আমার আজকের রান্না রুই মাছ দিয়ে আলু দিয়ে কি করে ঝোল করতে হয় দেখাবো আপনাদের। কেটে নিচ্ছি আলুটা, আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখুন, প্রথমে আমি ভিজিয়ে রেখেছিলাম ধনে, জিরে আর শুকনো লঙ্কা, এটা আমি বেটে নিলাম পেস্ট করে। দিচ্ছি টুকরো করা আদা, টুকরো করা আদা আর পেঁয়াজ আর রসুন বাটা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে মাছটা আমি ভালো করে মেখে নিলাম। তেল দিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার দেবো আমি মাছ। আলুটা আমি ভেজে নেবো এবার। এই যে আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা আমি তুলে নিলাম। দিয়ে দিলাম আমি কালো জিরে, বেটে বেটে রাখা পেঁয়াজ রসুন, দিয়ে দিলাম আমি
দাদার দাদার কাছে।
আদা, ধনে, জিরে, লঙ্কা বেটে রেখেছিলাম সেটা, টমেটো।
দাদা ঘুমায় পড় দাদা, ঘরে যাই শুয়ে পড় যাও।
আমি একটু ভাজা ভাজা করে নেবো, মশলাটা কষিয়ে নেবো। এবার আমি দিলাম পরিমাণ মতো লবণ, দিলাম হলুদ, হলুদ গুঁড়ো, আলুটা দিয়ে দিলাম।
কোথায়
আলুটা দিয়ে একটু নাড়াচাড়া দিলাম। হ্যাঁ, দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার আমি পরিমাণ মতো জল দেবো।
তাই।
মাছটা আমি দিয়ে দেবো।
এটা আমার হাতে করা মশলা, আপনারা ডেসক্রিপশানে পেয়ে যাবেন, আমি নিজে তৈরি করেছি। এটা আমি দিয়ে দিলাম, নাড়াচাড়া দিয়ে নামিয়ে দেবো। আমার আলু দিয়ে রুই মাছের ঝোল।